অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে দীপার কাছে হেরে গিয়ে এবার দীপাকে জব্দ করতে তিস্তাকে প্রপোজ করলো ভিক্টর। একে অপরের সাথে ধাক্কা লাগায় কেউ কারোর দৃষ্টি ফেরাতে পারছে না, আর এই সুযোগটা নিতে চায় ভিক্টর। মনে মনে বলে, ওই দীপাকে জব্দ করতে হলে ওর ফ্যামিলি মেম্বার হতে হবে। একবার যদি তিস্তাকে মনের কথাগুলো বলে বশ করতে পারি তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তিস্তা তো দীপার বৌদি হয়। তিস্তাও কিন্তু মনে মনে বলে, কি হ্যান্ডসাম ছেলে ভিক্টর, কি সুন্দর পারফর্ম করলো। আর যদি বৌদি না অংশগ্রহণ করতো তাহলে ভিক্টর নিশ্চিত চ্যাম্পিয়ন হতো। মৌনতা ভাঙতে ভিক্টর বলে, তোমার বৌদি কিন্তু অসাধারণ, আমি তো ওনার ভক্ত হয়ে গেছি। আমি কি তার সাথে তোমাদের বাড়িতে গিয়ে আলাদা করে কথা বলতে পারি? তিস্তা বলে, আমি পরে জানিয়ে দিব, আজ কিছু বলতে পারবো না, তবে চাইলে আজ কথা বলতে পারো। ভিক্টর বলে, না আজ নয়, আমি বাসাতে গিয়ে কথা বলতে চাই। দূর থেকে কিন্তু সবকিছুই দেখছে দীপা। মনে মনে বলে, ওই বখাটেটা আবার তিস্তাকে কি ফাঁদে ফেলাতে চায়? দেখে তো মনে হচ্ছে ওর মতলব ভালো নয়। দীপা এগিয়ে আসাতে গিয়েই আবার ফিরে আসে। মনে মনে বলে, যা কিছু বলার বাড়িতে গিয়ে বলবো, আপাতত তো আমি আমার মেয়েদেরকে কাছে রেখে দিতে পারবো। তিস্তা এবার দীপার কাছে এসে একটা কথা বলতে চায়। তাহলে কি সবকিছু শুনে দীপা জানিয়ে দিবে যে ভিক্টর ছেলেটা বাজে ছেলে, আর দীপার কথা কি বিশ্বাস করবে তিস্তা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।